অতিরিক্ত পরিমাণ কাঁচা লবণ খেলে কোন রোগের ঝুঁকি বাড়ে? A diabetes, B heart attack, C হাঁপানি, ডি ত্বকের রোগ। সঠিক উত্তর বি হার্ট অ্যাটাক। কোন দেশে হাতি মারা আইনত সাজা হিসেবে মৃত্যুদণ্ড দেওয়া হয়? A Bangladesh, B Sri Lanka, C Kenya, D Indonesia. সঠিক উত্তর বি শ্রীলঙ্কা। মানুষের দেহের সবচেয়ে ছোট হাড়টি কোথায় অবস্থান করে? এ নাকের ভেতরে, বি চোখের কোটরে, সি কানের ভেতরে, ডি জিহ্বার নিচে। সঠিক উত্তর সি কানের ভেতরে। কোন ফলটি কাঁচা অবস্থায় মিষ্টি হলেও পাকা হলে টক স্বাদের হয়ে যায়? এ আনারস, বি তেঁতুল, সি লেবু, ডি আমলকি। সঠিক উত্তর এ আনারস। কোন পাখি কখনো নিজের রাস্তা ভুলে যায় না? এ কাক, বি কবুতর, সি চড়ুই, ডি ময়না। সঠিক উত্তর বি কবুতর। হিন্দি ভাষায় প্রথম খবরের কাগজ কোনটি ছিল? A Pratap, B Udanta Martand, C Hindustan, D Navajivan. সঠিক উত্তর বি উদন্ত মার্তণ্ড। ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? A Jawaharlal Nehru, B Sardar Baldev Singh, C Rajendra Prasad, D Lal Bahadur Shastri. সঠিক উত্তর বি সর্দার বলদেব সিং। জনগণমন অধি নায়ক জয় হে সর্বপ্রথম কোথায় গাওয়া হয়েছিল? A Delhi, B Mumbai, C Kolkata, D Chennai. সঠিক উত্তর সি কলকাতা।